আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Islami bank P L C world news টুডেতে। সাথে আছে আমি শরীফুল হক। শুরুতে আজকের শিরোনামগুলো জানিয়ে দিতে চাই। গাজায় একদিনে আরও একষট্টি জনের মৃত্যু, ক্ষুধার্ত ফিলিস্তিনিদের নতুন ভোগান্তি, হাড় কাঁপানো শীত। মিয়ানমারে সাধারণ ক্ষমা পাচ্ছেন ছ হাজার কারাবন্দী, মুক্তি পাবে একশো আশি বিদেশি নাগরিকও। অর্থ কেলেঙ্কারির মামলায় দোষী সাব্যস্ত হলেও জেলে যেতে হবে না ট্রাম্পকে, মার্কিন আদালতের রুল জারি। শিরোনামী দর্শক আপনাদের জানাচ্ছিলাম, গাজায় থামছে না ইসরায়েলি আগ্রাসন। গেল চব্বিশ ঘন্টায় অবরুদ্ধ উপত্যকাটিতে ইসরায়েলি হামলায় প্রাণ গেছে একষট্টি ফিলিস্তিনির, আহত হয়েছেন শতাধিক। গাজা সিটিতে হামলা চালায় জায়নবাদী সেনারা, এতে নিহত হন অন্তত ত্রিশ জন। খান ইউনিসে বোমা হামলায় প্রাণ যায় বেশ কয়েকজনের। নসিরাত শরণার্থী শিবিরেও চালানো হয় বোমা হামলা, হতাহত হন আরও বেশ কয়েকজন। অধিকৃত পশ্চিম তীরে বালাতা শরণার্থী শিবিরে জায়নবাদীদের গুলিতে প্রাণ যায় এক তরুণীর। এদিকে জাতিসংঘের নিরাপত্তা কাউন্সিল বৈঠকে গাজার হাসপাতালে হামলার পক্ষে যুক্তি দেখায় ইসরায়েল। তবে তাদের ওই যুক্তিকে প্রশ্নবিদ্ধ মন্তব্য করে গাজার হাসপাতালগুলোতে হামলার স্বাধীন ও সুষ্ঠু তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। তীব্র শীত, খাদ্য আর বিশুদ্ধ পানির সংকট এক অবর্ণনীয় দুর্দশার মুখোমুখি করেছে ফিলিস্তিনের গাজার মানুষকে। ইসরায়েলি বাধা পেরিয়ে যৎসামান্য যে ত্রাণ পৌঁছচ্ছে সেসব সংগ্রহে পড়ে যাচ্ছে হুড়োহুড়ি। অনেককেই ফিরতে হচ্ছে খালি হাতে। অপুষ্টিজনিত মৃত্যু ঝুঁকিতে গাজার হাজারো শিশু।
হাড় হিম করা শীতে একটু খাবারের জন্য গাজাবাসীর এই লড়াই। তিল ধারণের জায়গা নেই, কিন্তু খাবার যে নিতেই হবে। ঘরে অপেক্ষায় প্রিয়জনরা। তাই তো বাটি, গামলা কিংবা সসপেন, যার কাছে যা ছিল তা নিয়েই খাবার বিতরণ কেন্দ্রে ছুটে এসেছেন গাজাবাসী। ত্রাণের খাবারই যে তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। আয় রোজগারের সব উপায় ধ্বংস হয়েছে ইসরায়েলি আগ্রাসনে। খাবারের জন্য হাহাকারের এমন চিত্র গাজায় নিত্যদিনের। সুতোয় ঝুলা জীবনে ত্রাণ যা আসে তা কোনোভাবেই পর্যাপ্ত নয়।
صارت مجاعة يا ابن الحلال، الناس كلها ضايعة، ما فيش وين يروح الناس؟
এখানে দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। আমাদের আশ্রয় নেই, ঘরে খাবার নেই, শীত নিবারণের জন্য কম্বল নেই।
ايش يعني بدهم يعملوا؟ ما فيش شيء، ما فيش فيش شيء.
তারা সবকিছু শেষ করে দিয়েছে। বাজারে যাও পাওয়া যায় তা কেনার সামর্থ্য নেই আমাদের।
الخضرة غالية والحاجات غالية، من وين؟ حد قادر يشتري كيلو بندورة؟
আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলোর সহায়তায় যখন গাজাবাসী বেঁচে থাকার চেষ্টা করছে, সেখানেও ইসরায়েল দিচ্ছে বাধা। ত্রাণবাহী ট্রাকগুলোকে আটকে রেখে খাবার না দিয়ে বাড়িয়ে দিচ্ছে বিপদগ্রস্ত মানুষগুলোর কষ্টের বোঝা।
সবচেয়ে করুণ অবস্থা গাজার শিশুদের। তীব্র শীতে বেড়েছে রোগবালাই, খাবারের অভাবে অপুষ্টিতে ভুগে প্রাণ যাচ্ছে অনেকের। ফিলিস্তিনের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে উপত্যকার অন্তত সাড়ে তিন হাজার শিশু রয়েছে অপুষ্টিতে মৃত্যু ঝুঁকিতে।
According to some reports, we're talking no less than seven of them uh, in one week.
আমরা গাজায় শিশুদের বাঁচাতে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছি, তবে সেখানকার পরিস্থিতি এতটাই খারাপ যে সামাল দেয়া কঠিন হয়ে পড়েছে।
That's like one, one every day uh, because of hypothermia. This is unprecedented. We and uh, to them every day uh, because of hypothermia.
বর্তমানে গাজায় নব্বই শতাংশ শিশু ভুগছে খাদ্য নিরাপত্তাহীনতায়, একত্রিশ শতাংশ রয়েছে অপুষ্টির ঝুঁকিতে।
This is unprecedented. We and uh, together with the humanitarian organizations that are working in the Gaza.
Israeli সেনাদের নির্বিচার হামলায় বর্তমানে গাজার প্রায় উনিশ লাখ মানুষ বাস্তুচ্যুত, যা মোট জনসংখ্যার নব্বই শতাংশ। দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধে এ পর্যন্ত গেছে প্রায় ছেচল্লিশ হাজার ফিলিস্তিনির প্রাণ। Rakhi Jesmin, channel twenty four.
স্বাধীনতা দিবস উপলক্ষে সাধারণ ক্ষমার আওতায় প্রায় ছ হাজার বন্দীকে মুক্তি দিচ্ছে মিয়ানমারের জান্তা সরকার। এর মধ্যে রয়েছেন একশো আশি বিদেশি নাগরিকও। সামরিক জান্তাদের হাতে বন্দীদের মধ্যে রয়েছেন দেশটির সাবেক state councillor Aung San Suu Kyi. জালিয়াতি থেকে শুরু করে চোদ্দটি ফৌজদারি অভিযোগে সাতাশ বছর বছরের কারাদণ্ড ভোগ করছেন তিনি। দু হাজার একুশ সালে সুচিকে ক্ষমতাচ্যুত করে মিয়ানমারের ক্ষমতা জান্তা সরকার, তারপর তারা ক্ষমতায় আসে। এরপর থেকে জান্তা সরকারকে উৎখাতে দেশ জুড়ে ছড়িয়েছে সশস্ত্র বিদ্রোহ। বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সাথে লড়াই করতে গিয়ে বর্তমানে নাজুক অবস্থা জান্তা বাহিনীর। অনেক রাজ্যই হাতছাড়া হয়েছে তাদের। এসবের মাঝে চলতি বছর নির্বাচনের পরিকল্পনা রয়েছে জান্তা সরকারের, যদিও এই পরিকল্পনাকে ভুয়া বলে নিন্দা জানিয়েছে বিরোধী দলগুলো। চীনের হেবেই প্রদেশে একটি ব্যস্ত বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে প্রাণ গেছে আট জনের, আর এতে আহত হয়েছেন আরও পনেরো জন। স্থানীয় সময় শনিবার সকাল আটটা চল্লিশ মিনিটে আগুন লাগে বাজারটিতে। ফায়ার সার্ভিসের কর্মীদের এক ঘন্টার চেষ্টা নিয়ন্ত্রণে আসে আগুন, তবে এই সময়ের মধ্যেই পুড়ে যায় অসংখ্য দোকানপাট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কাঁচা সবজির দোকানগুলো। ভিডিও চিত্রে দেখা যায় বাজারের মাঝামাঝি অংশ দিয়ে উঠে আসছে আগুনের লেলিহান শিখা, ভেতরের দিক থেকে ছেয়ে গেছে কালো ধোঁয়ায়। চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম সিসিটিভি জানায়, উত্তরাঞ্চলের লিগুয়ান বাজারে ঘটে এই দুর্ঘটনা। দু হাজার এগারো সালে চালু হওয়া এই বাজারে কাঁচা সবজি থেকে ইলেকট্রনিক্স পণ্য পর্যন্ত অসংখ্য পণ্যের বেচাকেনা হতো। যুক্তরাজ্যের লন্ডনে ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিককে বিনামূল্যে একটি ফ্ল্যাট দেন আব্দুল মোতালিফ নামে আওয়ামী লীগ সমর্থক এক আবাসন ব্যবসায়ী। দেশটির ভূমি ও ভোটার নিবন্ধন সংক্রান্ত নথি ঘেঁটে ফিনান্সিয়াল টাইমস বলছে, লন্ডনের কিংস ক্রস এলাকার ফ্ল্যাটটি দু হাজার চার সালে টিউলিপ সিদ্দিককে দেয়া হয়।
পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকার পতনের পর হাজার হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে সাবেক সরকার প্রধানের পরিবারের বিরুদ্ধে। নাম আসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বোন শেখ রেহানা সহ তার মেয়ে টিউলিপ সিদ্দিকেরও। যুক্তরাজ্যের অর্থবাজারের দুর্নীতি সামাল দেওয়ার দায়িত্বে থাকলেও দেশের অর্থ লোপাটে অভিযুক্ত টিউলিপ। সামনে এসেছে আওয়ামী নেতাদের কাছ থেকে কোটি কোটি টাকার উপহার নেয়ার তথ্য। শুক্রবার যুক্তরাজ্যের ভূমি নিবন্ধন সংক্রান্ত নথি পর্যালোচনা করে চাঞ্চল্যকর তথ্য সামনে আনে ফিনান্সিয়াল টাইমস, যেখানে বলা হয় লন্ডনে টিউলিপ সিদ্দিককে বিলাসবহুল ফ্ল্যাট দেন আওয়ামী লীগ ঘনিষ্ঠ ব্যবসায়ী হিসেবে পরিচিত আব্দুল মোতালিফ। তবে ওই ফ্ল্যাটের বিনিময়ে কোনো অর্থ পরিশোধ করতে হয়নি শেখ রেহানার মেয়েকে। কিংস ক্রসের কাছে অবস্থিত ওই ফ্ল্যাটটি টিউলিপকে দেয়া হয় দুই হাজার চার সালে। দুই হাজার এক সালে যা কেনা হয় প্রায় দুই লাখ পাউন্ডে। যুক্তরাজ্যের ভোটার নিবন্ধন সংশ্লিষ্ট নথি থেকে জানা যায়, শুরুতে ফ্ল্যাটটিতে থাকলেও পরে সেখানে থাকতেন টিউলিপের ভাই বোনেরা। ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে ফিনান্সিয়াল টাইমস বলছে, দুর্দিনে ওই ব্যবসায়ীকে সাহায্যের প্রতিদান হিসেবেই টিউলিপকে বিলাসবহুল সেই ফ্ল্যাট উপহার দেন সত্তর বছর বয়সী আব্দুল মোতালিফ। তবে এই লেনদেনের সাথে আওয়ামী লীগের কোনো সংশ্লিষ্টতা নেই বলে দাবি করেছেন এই ব্যবসায়ী। এদিকে নয় প্রকল্পে আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগে টিউলিপ, শেখ রেহানা, শেখ হাসিনা ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান করছে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন। গেল মাসে শুরু হয় এই অনুসন্ধান। যদিও এত সব অভিযোগের পরও টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি যুক্তরাজ্যের Labour Party. Waliullah Faruk, Channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। Islami Bank P L C World News টুডেতে অর্থ কেলেঙ্কারির মামলায় দোষী সাব্যস্ত হলেও শাস্তির মুখোমুখি হতে হবে না নবনির্বাচিত প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টকে, যেতে হবে না জেলেও। শুক্রবার এই সংক্রান্ত রুল জারি করেছেন নিউ ইয়র্কের একটি আদালত। এদিকে ভোটাভুটিতে নানা নাটকীয়তার পর আবারও মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদের স্পিকার নির্বাচিত হয়েছেন ট্রাম্প সমর্থিত মাইক জনসন।
দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগেই আদালতে সাজা শুনানির মুখোমুখি হতে চলেছেন ডোনাল্ড ট্রাম্প।
Canal like we're being ripped off everywhere else.
তবে দোষী সাব্যস্ত হলেও শাস্তির মুখোমুখি হতে হবে না নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টকে, যেতে হবে না জেলে। শুক্রবার এ সংক্রান্ত রুল জারি করেন নিউ ইয়র্ক আদালতের বিচারক জোয়ান মার্চান। জানান, শর্ত সাপেক্ষে সাজা হতে পারে, যাতে কারাদণ্ড এড়াতে পারবেন ট্রাম্প।
States is the number one user of the
আগামী দশ জানুয়ারি মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে, যেখানে ব্যক্তিগতভাবে বা virtually উপস্থিত থাকতে হবে ট্রাম্পকে।
I'm under a gag order, nasty gag order.
আগামী বিশ জানুয়ারি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট।
এদিকে নানা নাটকীয়তার পর আবারও মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ বা প্রতিনিধি পরিষদের স্পিকার নির্বাচিত হয়েছেন ট্রাম্প সমর্থিত মাইক জনসন। স্থানীয় সময় শুক্রবার কংগ্রেসের ভোটাভুটিতে পুনর্নির্বাচিত হতে জনসনের প্রয়োজন ছিল দুশো আঠারো আইন প্রণেতার ভোট। প্রথম দফায় দুশো ষোলো জনের ভোট পান তিনি। ডেমোক্র্যাট প্রার্থী হাকিম জেফ্রিস পান দুশো পনেরো ভোট। ভোটাভুটি গড়ায় দ্বিতীয় দফায়। শেষ পর্যন্ত রিপাবলিকান আইন প্রণেতাদের দৌলতে প্রয়োজনীয় দুশো আঠারোটি ভোট পেয়ে নির্বাচিত হন জনসন।
I'm grateful for this nomination. I'm grateful for this election, for the confidence.
পুনর্নির্বাচিত হওয়ায় জনসনকে অভিনন্দন জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে ট্রাম্প জানান, জনসন সেরা স্পিকার হবেন এবং তার নেতৃত্বে যুক্তরাষ্ট্র লাভবান হবে। Masum Rabbi, channel twenty four.
চলে গেলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ। গিনেস বুক অফ ওয়ার্ল্ডসের রেকর্ড অনুযায়ী এখন পর্যন্ত বিশ্বের সবচেয়ে প্রবীণ ব্যক্তি ছিলেন জাপানের বাসিন্দা টোমিকো ইতোকা। উনিশশো আট সালে জন্ম নেয়া এই নারীর মৃত্যুকালে বয়স হয়েছিল একশো ষোলো বছর। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বার্ধক্যজনিত কারণে গেল উনত্রিশ ডিসেম্বর না ফেরার দেশে পাড়ি জমান তিনি।
টমিকো ইতুকার যখন জন্ম হয় তখনও টেলিভিশন কি তা জানে না মানুষ। চাঁদে পা রাখা তখনও মানুষের এক অবাস্তব স্বপ্ন। তখনও পানিতে ভাসেনি টাইটানিক জাহাজ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের নামগন্ধ নেই চিত্রপটে। এমন একটি সময়ে জন্ম নিয়ে সেই টমিকো ইতুকাই সাক্ষী হয়েছেন একের পর এক চন্দ্রাভিযানের। টুইটার থেকে ইনস্টাগ্রাম, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিংবা ইউক্রেন যুদ্ধ, কি দেখেননি তিনি? কেনই বা নয়, জীবদ্দশায় তিনি পেয়েছিলেন একশো ষোলো বছরের আয়ুষ্কাল। দু হাজার চব্বিশের শেষেও তিনি ছিলেন বিশ্বের সবচেয়ে বয়স্ক ব্যক্তি। একশো সতেরো বছর বয়সে স্পেনের মারিয়া ব্রানিয়াস মোরেরার মৃত্যুর পর গেল বছর ইতুকাকে বিশ্বের সবচেয়ে বয়স্ক জীবিত ব্যক্তি হিসেবে ঘোষণা দেয় Guinness Book of World Records কর্তৃপক্ষ। উনিশশো আট সালের তেইশ মে জাপানের পশ্চিমাঞ্চলীয় ওসাকা শহরে জন্মগ্রহণ করেন ইতুকা। সেখানে একটি পোশাকের দোকান চালাতেন তিনি। তার বেড়ে ওঠার সময় রাশিয়াকে যুদ্ধে পরাজিত করে সাম্রাজ্যবাদী শক্তি হিসেবে জাপানের উত্থান ঘটে এবং এশিয়ার মূল ভূখণ্ডে সম্প্রসারণ শুরু হয় দেশটির। দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে ইতুকা জাপানের টেক্সটাইল কোম্পানির মালিক কেনজি ইতুকাকে বিয়ে করেন। দুই মেয়ে ও দুই ছেলে নিয়ে গোছানো পরিবার ছিল তার। খুব শক্ত ধাঁচের মানুষ ছিলেন ইতুকা। জেরন্টোলজি রিসার্চ গ্রুপ বলছে, স্বামীর অবর্তমানে টমিকো ইতুকা একা হাতে ব্যবসা পরিচালনা করতেন। একই সাথে সন্তানদেরও লালন পালন করছিলেন তিনি।
বিয়ের একান্ন বছর পর উনিশশো উনআশি সালে তার স্বামী মারা যান। স্বামীর মৃত্যুর পর ওসাকার বাইরে আশিয়া শহরে চলে যান ইতুকা। সত্তর বছর বয়সেও তিনি প্রায়ই পাহাড়ে ভ্রমণ করতেন। পাহাড়ে ওঠা কিংবা নামার সময় হাইকিং বুট পরতেন না, সাধারণ কেটস পরেই তিন হাজার মিটারের বেশি উঁচু মাউন্ট ওনটাক পাড়ি দিতেন তিনি। আর একশো বছর বয়সে তিনি প্রায়ই দীর্ঘ পাথুরে পথ হাঁটতেন কোনো লাঠি ছাড়াই। অবশেষে চলতি বছর জাপানের হাইগো প্রিফেকচারের আশিয়া শহরের একটি নার্সিংহোমে মারা যান টমিকো ইতুকা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো ষোলো বছর। স্থানীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, বার্ধক্যজনিত জটিলতার কারণে শান্তিপূর্ণভাবে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। গেল বছর সেপ্টেম্বরে শতবর্ষী ব্যক্তিদের গণনা শুরু করে জাপান। দেখা যায় দেশটিতে পঁচানব্বই হাজারের বেশি মানুষের বয়স একশোর বেশি, যাদের আটাশি শতাংশই নারী। Ashwas Chowdhury, channel twenty four.
চীনে নতুন করে উদ্বেগ ছড়াচ্ছে হিউম্যান মেটানিউমো ভাইরাস অথবা H M P V virus. এটি সংক্রমণের হার এতই বেশি যে ধারণা করা হচ্ছে এটি মোকাবেলা করতে যে কোনো মুহূর্তে জরুরি অবস্থা জারি করতে হতে পারে চীনে। জাপান ও হংকংয়েও মিলেছে বেশ কয়েকজন আক্রান্ত ব্যক্তি। দু হাজার এক সালে ভাইরাসটি প্রথমবার শনাক্ত হলেও দুই দশকেরও বেশি সময়েও মেলেনি কোনো টিকা।
করোনা ভাইরাসের ভয়াবহতার স্মৃতি এখনও ভোলেনি বিশ্ব। এর মাঝেই চীনে উকি দিচ্ছে human metapneumo virus H M P V নামের একটি ভাইরাস। এরই মধ্যে ইনফ্লুয়েঞ্জা ধাঁচের এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন অনেকে। হাসপাতালগুলোতে বেড়েছে রোগীর সংখ্যা। যেভাবে ভাইরাসটি ছড়াচ্ছে তাতে যে কোনো সময় জরুরি অবস্থা জারি হতে পারে চীনে। চিকিৎসকদের মতে, যাদের আগে থেকে শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে এই ভাইরাসে তাদের আক্রান্তের ঝুঁকি বেশি। সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে শিশু ও বয়স্করা। ভাইরাসে আক্রান্ত রোগী শনাক্তে এরই মধ্যে একটি পাইলট পর্যবেক্ষণ ব্যবস্থা চালু করেছে চীনের রোগ নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ। আক্রান্তের সংখ্যা বৃদ্ধিতে উদ্বেগ জানিয়ে বিবৃতি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ভ্রমণের ক্ষেত্রে পর্যটকদের অভয় দিচ্ছে দেশটি। জাপান ও হংকংয়েও আক্রান্ত হয়েছেন বেশ কয়েকজন, যাতে নতুন করে উদ্বেগ বেড়েছে প্রতিবেশী দেশগুলোতে। এর আগে করোনা মহামারীতে ভয়াবহ পরিস্থিতির শিকার হওয়া ভারত এবার আগে ভাগেই রয়েছে সতর্ক অবস্থানে। শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা দেখলেই কাছের হাসপাতালে যাওয়ার পরামর্শ দিচ্ছে দেশটির স্বাস্থ্য অধিদপ্তর।
বিশ্বে দু হাজার এক সালে প্রথমবার দেখা দেয় এইচ এমপিভি ভাইরাস। দুই দশকের বেশি সময় পার হলেও আবিষ্কৃত হয়নি ভাইরাসটির টিকা। চিকিৎসকরা বলছেন, জ্বর, নাক বন্ধ, কাশি বা শ্বাসকষ্টের মতো ঠান্ডাজনিত সমস্যা দিয়ে শুরু হলেও পরবর্তীতে এই ভাইরাসের সংক্রমণে অনেকেই ভর্তি হতে পারেন হাসপাতালে। সংক্রমণের তীব্রতায় ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, অ্যাজমা বা কানে ইনফেকশনের মতো সমস্যা হতে পারে। তবে আক্রান্ত ব্যক্তিদের কাছ থেকে দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাতে নাক মুখ স্পর্শ না করা সহ বেশ কিছু নিয়ম মানলে আক্রান্তের ঝুঁকি অনেকটাই কমে যায়। Rakhi Jesmin, channel twenty four.
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে আরও একটা বিরতি, ফিরছে একটু পর, আমাদের সঙ্গেই থাকুন। এরপর আরও একবার স্বাগত জানাচ্ছি, আপনারা দেখছেন Islami bank P L C world news today. ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দিয়েছে রাশিয়া এবং ইউক্রেন। চুক্তির মেয়াদ শেষ হওয়ায় ইউক্রেনের ওপর দিয়ে যাওয়া পাইপলাইন দিয়ে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। আর এতে বিপাকে পড়েছে মহাদেশটির সাধারণ মানুষ। সেই সাথে বন্ধ হয়ে গেছে বেশ কয়েকটি দেশের শিল্প কারখানাও।
আবারও শীতের আগে বিপাকে ইউরোপ। রাশিয়া থেকে ইউক্রেনের উপর দিয়ে যাওয়া গ্যাস পাইপলাইনে সরবরাহ বন্ধ করে দিল যুদ্ধরত দুই দেশ রাশিয়া ও ইউক্রেন। তিন বছর ধরে চলা যুদ্ধে নতুন রাজনৈতিক চাল হিসেবে কিয়েভ বন্ধ করেছে উনিশশো একানব্বই সাল থেকে চালু এই পাইপলাইন। পাইপলাইনে গ্যাস সরবরাহের সবশেষ দুই হাজার উনিশ সালে চুক্তি করেছিল রাশিয়ার রাষ্ট্রীয় জ্বালানি প্রতিষ্ঠান গ্যাসপ্রম এবং ইউক্রেনের নেফটোগ্যাস। ডিসেম্বরে চুক্তির মেয়াদ শেষ হলে নবায়নে অস্বীকৃতি জানায় ইউক্রেন। চুক্তি বাতিলের ফলে প্রতিবছর ট্রানজিট ফি হিসেবে পাওয়া আটশো মিলিয়ন ডলার আয় হারাবে ইউক্রেন, আর জ্বালানি বিক্রিতে গ্যাসপ্রমের ক্ষতি পাঁচ বিলিয়ন ডলার। ইউক্রেনের এই পাইপলাইনের মাধ্যমে ইউরোপীয় ইউনিয়ন অঞ্চলের অন্তত পাঁচ শতাংশ গ্যাস সরবরাহ করা হতো। ইইউ রাশিয়া থেকে জ্বালানির আমদানি কমালেও পুরোপুরি নির্ভরতা কাটিয়ে উঠতে পারেনি। তাই জ্বালানির দাম বাড়ার পাশাপাশি বন্ধ হয়ে যাবে শিল্প কারখানাও।
Still visible, the energy prices are high here. Um, like it's hard to expect um, the, the, the price drop.
ইউরোপে জ্বালানির দাম অনেক বেশি, এখন দাম কমবে এ আশা করাও ভুল। তবে আমরা আমদানি নির্ভরশীলতা কাটিয়ে বিভিন্ন উৎস থেকে জ্বালানি সংগ্রহের চেষ্টা করছি, তবে এই মুহূর্তে এটাই একমাত্র উপায়।
Um, right now we are changing the, the mix to our, let's say, more renewable sources, being less dependent on the import of
চৌত্রিশ বছর ধরে ইউক্রেন দিয়ে ইউরোপে গ্যাস সরবরাহ করছিল Russia. Nusrat Moumi, channel twenty four.
U S steel কেনার পরিকল্পনা বন্ধ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। পনেরো বিলিয়ন ডলারে জাপানের নিপ্পন স্টিল এই কারখানা কিনতে চেয়েছিল।
জাতীয় নিরাপত্তায় হুমকি হতে পারে এই অজুহাতে কেনার চুক্তি বাতিল করা হয়। ইউএস স্টিল কেনার পর এর কর্মকর্তা কর্মচারীদের চাকরি হারানো সহ বেশ কিছু পদক্ষেপ নিয়ে দুই পক্ষের সমঝোতা না হওয়াকে দুষছেন অনেকে। এর মধ্যে শেষ মুহূর্তে চুক্তি বাতিল হওয়ায় আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে নিপ্পন স্টিল। বাইডেনের এই ঘোষণার পর ইউএস স্টিলের শেয়ারের দর পাঁচ শতাংশ পতন হয়েছে। ইসলামের দৃষ্টিতে সভ্য সমাজ তখনই গড়ে উঠবে যখন অভ্যন্তরীণ কলহ ও ভেদাভেদ থাকবে না। এজন্য সবার আগে দরকার ঐক্য, সাথে থাকতে হবে জ্ঞান। রাজধানীর একটি হোটেলে ইরান দূতাবাসের আয়োজনে আলোচনা সভায় এই কথা বলেছেন ওয়ার্ল্ড অ্যাসেম্বলি অব আহলুল বাইতিল বাইয়াতের মহাসচিব আয়াতুল্লাহ রেজা রামাজানি। তিনি বলেন, সব যুগের যে জিজ্ঞাসা, চাহিদা ও প্রয়োজন তা মেটানোর সক্ষমতা ইসলামী সভ্যতা রয়েছে। তিনি জানান, যারা জ্ঞানী, সচেতন ও জাগ্রত তারাই জাতি হিসেবে উন্নত। এ সময় তিনি দুর্নীতিকে প্রশ্রয় না দিতে সবার প্রতি আহ্বান জানান। জোর দেন সম্পদের সুষম বন্টন নিশ্চিতে। দর্শক, এই ছিল আজকের Islami bank P L C world news টুডেতে। বিশ্বের সব গুরুত্বপূর্ণ সংবাদ এবং সেসবের বিশ্লেষণ জানতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক এবং ইউটিউবে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।